প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন সবাইকে আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি উত্তরবঙ্গের বিখ্যাত বগুড়া ধাপের হাট থেকে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান দুধের গাভীগুলো দেখিয়ে থাকবো। যেসব ভাইয়েরা উন্নত জাতের দুধের গাভী দিয়ে ফার্ম করতে চান বা দুধের গাভী দিয়ে বা মাংসের গরু দিয়ে খামার পরিচালনা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে আপনাদের জানাবো যেসব ভাইয়েরা আট নয় মাসের প্রেগনেন্ট এবং পনেরো থেকে বিশ লিটার প্লাস এবং পঁচিশ লিটার প্লাস উন্নত জাতের দুধের গাভী দিয়ে খামার করতে চান বা ইচ্ছুক, আপনারা সরাসরি হাট থেকে সুলভ মূল্যে দুধের গাভীগুলো ক্রয় করতে পারেন, অথবা আপনারা সরাসরি গ্রাম থেকে, উত্তরবঙ্গের গ্রাম থেকে দেখে দেখে বা সরাসরি খামার থেকে দেখে এক থেকে দুই দিন নিজ দায়িত্বে দুধ দহন দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারেন। ইনশাল্লাহ যেসব ভাইদের গরুগুলো এক থেকে বা এক থেকে বা এক সপ্তাহের মধ্যে প্রয়োজন, অবশ্যই সেসব ভাইয়েরা ফোন কলের যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করার দরকার নাই। তো দর্শক শ্রোতা, স্ক্রিনের সামনে যে গরুগুলো দেখছিলেন এগুলো গরু উন্নত জাতের গরু, বিভিন্ন জায়গার ব্যাপারী বা খামারিগুলো ক্রয় করে রাখছে। তো এরকম সুন্দর সুন্দর দুধের গাভী কিন্তু প্রচুর পরিমাণে আমাদের হাটে আমদানি হয়ে থাকে বা ক্রয় বিক্রয় হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, হাটে গরু কেনার আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে নিজ দায়িত্বে গরুগুলো ক্রয় করতে হবে, নিজ দায়িত্বে রাখতে হবে। আর অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি গ্যারান্টি সম্পন্ন দুধের গাভী যদি ক্রয় করতে চান, আপনাকে হাটে এসে দেখে শুনে ক্রয় করতে হবে বা খামারে আপনাকে এক থেকে দুই দিন বা তিন দিন নিজ দায়িত্বে দুধ দহন দেখে শুনে ক্রয় করতে হবে। তো যেসব ভাইয়েরা বিভিন্ন জায়গাতে গরু কিনে প্রতারণার ফাঁদে পড়েন, বিশ থেকে পঁচিশ লিটার বা তিরিশ লিটার দুধের গাভী বলে রাখে আর বাসায় যে পাচ্ছেন না পাঁচ থেকে সাত লিটার বা দশ লিটার নিচে, সেসব ভাইদের জন্য বলে রাখবো আপনারা সরাসরি খামার থেকে নিজ দায়িত্বে এক থেকে দুই দিন বা তিন দিন দুধ দহন দেখবেন, তারপরে দাম দর কষাকষি করে নেওয়ার চেষ্টা করবেন। অযথা কারো মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কথায় ভুলে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এটা গবাদি পশু বা প্রাণী। আর গবাদি পশুকে আপনাকে অবশ্যই মুখে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন জাতীয় খাবার দিতে হবে, কারণ একটি গরু প্রতিদিন রোজ পনেরো থেকে বিশ লিটার দুধ দিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে। তো সেই জায়গাতে বলে রাখবো, শুধু গরু নির্বাচন করলেই হবে না, আপনাকে সুন্দরভাবে গরুটি পরিচালনা পরিচর্যা করতে হবে। তো যেসব ভাইয়েরা খামার সেক্টর আছেন সেসব ভাইয়েরা জানবেন হয়তো গরুকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। যেসব ভাইয়েরা নতুন উদ্যোক্তা আছেন আপনারা অবশ্যই এক থেকে দুই দিন বা পাঁচ থেকে সাত দিন দেখে শুনে খামারে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। তো আমাদের কাছে আট নয় মাসের প্রেগনেন্ট গাভী এবং বিশ থেকে পঁচিশ লিটার গাভীর অ্যাভেলেবেল কালেকশান আছে। আমরা সরাসরি গ্রাম, উত্তরবঙ্গের গ্রাম থেকে বর্ডার এলাকা থেকে গরুগুলো ক্রয় বিক্রয় করে থাকি। যেসব ভাইদের প্রয়োজন আছে এক থেকে এক সপ্তাহের মধ্যে যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলমে যোগাযোগ করবেন। তো দর্শক শ্রোতা, এই গাভীগুলো দেখছেন, এগুলো কিন্তু পনেরো থেকে বিশ লিটার বা পঁচিশ লিটার দুধের আশা করা হচ্ছে। বিভিন্ন জায়গার ব্যাপারীগণ এগুলো গরুগুলো ক্রয় করে এখানে রাখছে, আমি ভিডিওটি ধারণ করছি। তো দর্শক শ্রোতা, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর যদি আমার ভিডিওগুলি ভালো লাগে আপনারা অবশ্যই আইডিতে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পেতে চাইলে কী ধরনের ভিডিও দেখতে চান, কীরকম দুধের গাভী দেখতে চান বা মাংসের গরুগুলো দেখতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ দেখা হবে অন্য।